বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এখন সকাল সকাল চুড়িদার পরে নিয়েছি, আর এখন কিন্তু আমি ওই বাড়ি চলে যাচ্ছি। আজকের দিনে আমার শাশুড়ি মা ঘরে গোপাল ঠাকুর প্রতিষ্ঠা করেছিল, তাই আজকের দিনেই কিন্তু গোবিন্দর জন্মদিন আমরা বলি। তো শাশুড়ি মাও বলে আজকে গোবিন্দর জন্মদিন। তা আজকের দিনে ঘরে অনেক রকম রান্না হবে, রান্না করে গোবিন্দকে ভোগ নিবেদন করা হবে। সেই ভিডিওই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আর একটা শর্ট ভিডিও আমি এর আগে দিয়েছিলাম যে আনাজ অমান্য করছি আমি, ছোটো যা, আমার শাশুড়ি মিলে। তো আজকে ভিডিওতে দেখানো হবে যে যে সকল ভোগ রান্না হচ্ছে সেগুলো সব দেখানো হবে। আর আমরা মানে সবাইকে আর কি প্রসাদ দেবো, সব কিছুই থাকবে। তো বন্ধুরা তোমরা আমার এই ভিডিওর সাথে থেকো, তোমরা দেখতে থাকো, তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখন আমি বেরোচ্ছি, ওই বাড়িতে যাচ্ছি, তারপরে তোমাদের সাথে পরে ওখানে আবার গিয়ে দেখা হবে।
বন্ধুরা এখানে এসে অনেকক্ষণ আগে কাজ শুরু হয়ে গেছে। আর আমাকে দেখো, টমেটো তো গতকালই কেটে রেখেছিলাম, মানে অমান্য করে রেখেছিলাম। টমেটোমের চাটনিটা বসিয়ে দিয়েছি এইদিকে। কেন একটু চাটনিটা হয়ে গেলে কি একদিকে তাহলে আলুর দমের আলুটা সিদ্ধ বসাতেও পারবো। তাই শাশুড়ি মা বললো আগে চাটনিটা বসিয়ে দিতে, তাই আমি চাটনিটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে খেজুর থেকে বীজগুলোকে আলাদা করে রেখেছি, আর আমসত্ত্বটাও আলাদা করে রাখা হয়েছে, ওগুলো পরে দেবো। চিনিটাও শাশুড়ি মা মাপ করে দিয়েছে, কতটা চিনি দিতে হবে না দিতে হবে শাশুড়ি মা বলে দিচ্ছে। কারণ শাশুড়ি মা ওইদিকে, মা ওইদিকে ঠাকুরকে আর মানে ই করবে, মানে অর্চন করবে, তারপরে মালা টালা সব ঠিক করে রাখছে। তা আমাকে মা এদিকে মাপটা দেখিয়ে দিল। আর এ দেখো আমসত্ত্বটা টুকরো করে রেখেছি, কিন্তু আমসত্ত্ব এখন দেবো না, নামানোর খানিকক্ষণ আগে দেবো, এখন দিলে না গলে যাবে। তাই দেখো তোমাদের চাটনি, চিনি দেওয়ার পর চাটনিটা দেখাচ্ছি তোমাদের, ভগবানের ভোগের রান্না হচ্ছে। আর ওইদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি নুন দিয়ে।
হুম,
আর এইদিকে দেখো আমার মা কিন্তু শাকটা মানে পালং শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছে।
আর এদিকে চাটনিটা হয়ে আসছে আর কি, আর এদিকে আলুটা সিদ্ধ হচ্ছে, আর মা বসে পালং শাক ধুচ্ছে। আরও অনেক কিছু হবে, তোমরা দেখতে থাকো। গোবিন্দকে চার রকমের ভাজা নিবেদন করা হবে।
তাই এখানে করলা ভাজা আর বেগুন ভাজাটা করে নিচ্ছি। তেলটা যেহেতু অনেকটা কড়াইতে, তাই একসাথেই দিয়ে দিয়েছি। আর আলু ভাজা আর বেগুনি। আর ওইদিকে আমার শাশুড়ি মা ওখানে পোলাওয়ের জন্য যে মশলাটা এমনি মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, জায়ফলটা ওই শিলনোড়া একটু বেটে নিচ্ছে।
ব্যথার জন্য তা মা এই দেখো উঁচু টুলে বসেছে। মা এই যে আটা মেখেছে, এখন মা গোবিন্দর ভোগের জন্য রুটি করবে, তারপরে আমি বেলে দেবো, মা রুটি করবে। এই যে দেখো ভালো করে একটু তোমাদের যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। কি বলো তো, এই দেখো এক হাতে আমার খুন্তি আর এক হাতে আমি মোবাইল ধরে আমি করছি। এবার ধরে তো কেউ ভিডিও করার কেউ নেই, আর স্ট্যান্ডটা এখানে আনা হয় না, স্ট্যান্ড তো ওই বাড়িতে থাকে। কাজে কাজেই আমাকে এইভাবে করে ধরে ধরে করতে হচ্ছে। তা যতটা পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে।
তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করো। গোবিন্দর ভোগেরটা রান্না হচ্ছে বন্ধুরা, তার মধ্যে আমি কথাও বলছি, তোমাদের জন্যই শুধু কথা বলছি, নাহলে কিন্তু খুব একটা আমরা কথা বলি না। যাই হোক, গোবিন্দ ভোগের রান্না হচ্ছে, হ্যাঁ তোমরা দেখো, গোবিন্দ সবাইকে কৃপা করুক। তো চলো বন্ধুরা, একটু অসুবিধা হচ্ছে বুঝতে পারছি তোমাদের, আর আমিও এক হাতে ধরে করছি তো। তো চলো বন্ধুরা এখন রাখছি, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখছো যে আমি এখানে বসে বসে করছি, আমার শাশুড়ি মা এই যে এখানে করছে বসে। তো যতটা পারছি আমি চেষ্টা করছি তোমাদের দেখার। এই দেখো বেলুন পিড়ি, এখন আমি রুটি আটা বেলবো, মাকে দেবো, মা রুটি ভাজবে।
তো বন্ধুরা দেখো এখানে আমি আটা বেলে দিয়ে বেলে দিচ্ছি আর মা রুটি করে নিচ্ছে তাড়াতাড়ি করে। আর এখানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। আর এদিকে রুটি করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এখানে দুটো কড়াই বসেছে, একটা বড় কড়াই ছোটো কড়াই। দুটো কড়াইয়ের মধ্যে আমরা দুই বউ মিলে, মানে আমার বড়দি আর আমি দুজনে মিলে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুর দম হবে তো, তাই আলুগুলো একটু ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে ভেজে এই বড় ডেচকির মধ্যে তুলে তুলে রাখছি। আর এইদিকে তো মশলাগুলো সবই তো মশলা করা হয়ে গেছে, সবই ঠাকুরের মিক্সি আছে তো, তাই মিক্সির মধ্যে শাশুড়ি মা সব মশলা করে করে রেখেছে। পোলাওয়ের মশলা আলাদা, তারপরে আলুর দমের মশলা আলাদা, সবই করে করে রেখেছে। বড়দি ওইদিকে বসেছে, আমি এই পাশে বসেছি। এবার দুজনা বসলে কি তাড়াতাড়ি করে হয়ে যাচ্ছে। এই যে আলু যেই ভাজা হয়ে গেছে, এই যে আমার শাশুড়ি মা মশলা মাপ করে মাপ করে সব রেখেছে আলাদা আলাদা করে।
আর কোনো এইটাগুলা খোলা হয়েছে।
এই যে শাশুড়ি মা আর আমি মিলে মশলা দিচ্ছি, আর বড়দি ওই যে তেলের মধ্যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে, কারণ এটা ভগবানের ভোগ হবে তো, তাই ভালো করে কষিয়ে নিচ্ছে। আমি একটু ক্যামেরাটা মানে এক হাতে ধরে এক হাতে হলুদ দিচ্ছিলাম তো, তাই ক্যামেরাটা একটু উঁচু দিকে উঠে গেছে। বন্ধুরা তোমরা এটা একটু দেখো, তোমরা ভালো লাগবে তোমাদের ভিডিও। গোবিন্দর ভোগেরটা রান্না হচ্ছে, গোবিন্দকে নিবেদন করা হবে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, কোনো রকম স্কিপ করবে না। আরেকটা কথা বলি বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো ভিডিওটা শুরু থেকেই কিন্তু একটু লাইক দিয়ে প্লিজ সবাই একটু লাইক দিয়ে দেখা শুরু করো। এই যে মশলা দিলে, এবার শাশুড়ি মা কিন্তু লঙ্কা বাটাটাও দিয়ে দিল। সবাই একটু লাইক দিয়ে দেখা শুরু করো, খুব ভালো লাগবে তোমাদের আজকের ভিডিও। গোবিন্দের ভোগেরটা রান্না হচ্ছে বন্ধুরা, তোমরা সবাই দেখো, কোনো রকম স্কিপ করবে না। তোমাদেরকে একটা কথাই বারবার বলছি, কোনো রকম স্কিপ করবে না। আর এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুর দম আমার বড় বড়দি কিন্তু ভালো করে আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছে। আর এদিকে দেখো কাজু বাদাম আর কিশমিশ, এগুলো কিন্তু সব পোলাওয়ের জন্য। আর এটা আমি ভালো করে বেসন চালের গুঁড়ো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর মা ওইদিকে বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে দিচ্ছে। এই যে এইটা যে আমি বেগুনিটা করছি না, এটা কিন্তু গোবিন্দর ভোগেতে নিবেদন হবে। তাই গোবিন্দর ভোগেতে শাশুড়ি মা বলে দুটো বেগুনি দাও, দুটো বেগুনি গোবিন্দর ভোগেতে নিবেদন হবে। বাকি বেগুনিগুলো হচ্ছে আমরা নিজেরা প্রসাদ পাবো, বাইরে সবাইকে প্রসাদ দিতে হবে তো, তাই মা এভাবে করে কেটে কেটে দিচ্ছে। আর আমি ওইদিকে দেখো বেগুনি করছি। আর এই ভোগ গোবিন্দর ভোগের বেগুনি যেই করা হয়ে গেছে, সব ভোগেরটা রান্না হয়ে গেছে। আর পায়েসও কিন্তু আমার শাশুড়ি মা করে নিয়েছেন।
আর এইদিকে আমি বেগুনি করছি তো, তাই আমার শাশুড়ি মা বড় ঝুড়িটা দিল, বলে কি ঝুড়ির মধ্যে রাখো। আর আর এই নিয়ে কত হাসাহাসি যে হচ্ছিলো জানো বন্ধুরা, ওই যে দোকানে বেগুনি করতে বসে না, তাই এই নিয়ে কত মজা হচ্ছিলো যে বেগুনি করতে বসেছে, পার পিস বেগুনি আমি বলেছি সাত টাকা করে, সবাই আর সাত টাকা শুনে সবাই হাসাহাসি করছে। আমার ছোটো যাও ছিল সামনে এখানে বসে, আমরা সবাই খুব হাসা হাসি করছিলাম এই নিয়ে, বেগুন ভাজ বেগুনি বেগুনি করা নিয়ে, যে বেগুনি করছি পার পিস সাত টাকা করে, এর কমে দেওয়া চলবে না। এই যে এখানে ঝুড়ির মধ্যে রেখেছি দেখো, এই যে থাকে না দোকানে যারা বেগুনি করে এ করে, তো এই নিয়ে খানিকক্ষণ হাসাহাসি হলো। তারপর আমার শাশুড়ি মা এলো, এসে গোবিন্দর ভোগেতেও দিতে হবে, তাই গোবিন্দর ভোগের থালা বাটি সব কিছুর মধ্যে অন্ন, কোনোটাতে অন্ন দিচ্ছিলো, কোনোটাতে পরমান্ন, তারপরে আবার বাটিতে আলুর দম, তারপরে চাটনি, শাশুড়ি মা সব আর কি এগুলো বাড়ছিল, বেড়ে বেড়ে রাখছিলো, কারণ এগুলো তো গোবিন্দকে সাজিয়ে সব কিছু দিতে হবে। আর আমি ওই ফাঁকে এখানে বেগুনিগুলো করে নিয়েছিলাম। আবার প্রভু চলে আসবে, জগবন্ধু মঠে প্রভু আসবেন, উনি এখানে আরতি করবেন, শাশুড়ি মা সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখছে। আর আমি এই ফাঁকে তোমাদের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর আমি তোমাদেরকে ভিডিওটা একটু দেখাচ্ছিলাম। দেখো এক হাতে ধরেছি এক হাতে করছি, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো। আর আমাদের গোবিন্দ কিন্তু আজকে দুটো ড্রেস পরেছে, একটা ফ্রক পরেছে যেটা আমার বড় যা এনেছে, আর একটা ঘাগরা পরেছে যেটা আমার ছোটো যা এনেছে। তাই ঘাগরা পরে উপরে শাশুড়ি মা ফ্রক পরিয়েছে, মানে দুটো ড্রেস একসাথে পরিয়েছে। আর গোবিন্দর ভোগও কিন্তু তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, ভোগ কিন্তু নিবেদন করা হয়ে গেছে।
এই যে কি বলবো আবার, জানি আপনি আসবেন।
বন্ধুরা এইদিকে দেখো প্রভু কিন্তু চলে এসেছে, আমার শাশুড়ি মা পা ধুয়ে দিচ্ছে জল দিয়ে, আর উনি এবার এসে এবার আরতি করবেন, আর আমাদের এখানে প্রসাদও পাবে। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমি বলিনি, সব সাজিয়ে রেখেছি।
এবার আরতি হবে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তাই বন্ধুরা তোমাদেরকে বলছি যে যেখান থেকে দেখছো ভিডিওটা প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, কেউ মিস করো না, কেউ স্কিপ করো না, তাহলে অনেক কিছুই তোমরা কিন্তু দেখতে পাবে না। তাই পুরো ভিডিওটা দেখো। দেখো গোবিন্দর ভোগ দর্শন, গোবিন্দর আরতি দেখা, মানে এটা খুবই ভালো, খুবই ভালো বন্ধুরা। এক কথায় একটাই কথা বলবো যে খুবই ভালো। তাই আমার শাশুড়ি মা গোবিন্দ সেবা করে তো, তাই আমরা অনেক কিছু জানি। তাই এই দেখো প্রভু কিন্তু আরতি করা শুরু করে দিয়েছে, তোমরা দেখো খুব ভালো লাগবে।
মা বড্ড ও বড্ড অন্যটা দেখি।
তো বন্ধুরা প্রভুর আরতি করা হয়ে গেছে, প্রভু এখন প্রণাম করছে। আর এখানে প্রভু এই যে সব ভোগগুলো এবার সরিয়ে আমার শাশুড়ি মার হাতে দিয়ে দিয়ে দিচ্ছে। উনি নিজে থেকেই বললো যে আমি ভোগ সরিয়ে দিচ্ছি, বল তখন আমার শাশুড়ি মা বললো হ্যাঁ সরিয়ে দিন, তাই উনি এবার দিয়ে দিয়ে দিচ্ছে। কি বলবো যে তোমাদেরকে কি মানে বলে বোঝাতে পারবো না যে আমার এত ভালো লেগেছে। আর বন্ধুরা কত বছর ধরে আমার শাশুড়ি মা এই পথে, অনেক বছর ধরে আমার শাশুড়ি মা এই পথে গোবিন্দ সেবা নিয়ে থাকে। তাই আমরা অনেক কিছু জানি, শাশুড়ি মার সাথে থাকতে থাকতে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, আর মা অনেক কিছু শিখিয়েও দিয়েছে।
এই যে এইবার পর্দা লাগিয়ে দিল বন্ধুরা। আর প্রভু প্রসাদ পেয়েছে, প্রভু প্রসাদ পেয়েছে, পেয়ে আর শ্যামলী দিদি এসেছিলো, শ্যামলী দিদিও প্রসাদ পেয়ে ওনারা চলে গেছেন। আর এই দেখো একটা থালা গ্লাস দিয়েছে ঠাকুরের, আর এই যে ফাইভ স্টার দিয়ে গেছে জানো, ফাইভ স্টার দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে, গোবিন্দর তো জন্মদিন তাই গোবিন্দকে এটা দিয়েছে। শাশুড়ি মা সব রেখে রেখে দিয়েছে, কারণ শাশুড়ি মা এগুলো এই এই ক্যাডবেরিটা শাশুড়ি মা প্রসাদ গোবিন্দকে ভোগ দিয়ে তারপরে আমাদেরকে দিয়ে দিয়েছে, আর ফাইভ স্টারটাও গোবিন্দকে ভোগ দিয়ে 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 দেবে। আর এইদিকে দেখো একটু বাইরের দৃশ্যটা দেখাচ্ছিলাম, মানে কাশফুল যে আমাদের এখানে হয়েছে এটাই আশ্চর্যের
বাইরে দিয়ে এসেছিলাম।
ওই যে
কথা। যে রেল লাইনের ধারে দেখো এই জায়গাটাতে, এখানে জানো তিনটে টগর গাছ আছে, আরও অনেক ছোট ছোট গাছ আছে, এখান থেকেই তো কলা পাতা কেটে নিয়ে এসেছিলাম।
এটা দিয়ে এসে করে আসো, একটু মা তো ধুইবেই।
আর ওখানে কাশফুল দেখেছি। এই যে আমার শাশুড়ি মা এই যে তিন বউকে খেতে দিচ্ছে। আর আমরা যতবার বলি যে তুমি বসো বসো, কিছুতেই বসবে না, বলে না আগে আমি তিন বউ তিন ছেলেকে খেতে দিয়েছি, তারপরে ছেলেরা খেয়ে চলে গেছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার ছোট যা এখানে দাঁড়িয়ে রয়েছে আয়নার পাশে। কেন এখন আয়নাতে একটু মুখ দেখবে বলে। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করছি, আমার বড় যা বাসন মাজতে বসেছে।
তারপরে এই যে তিন বউকে বলে তোমরা আগে প্রসাদ পাও তারপর আমি পাবো।
আর আমার শাশুড়ি মা এখানে সব তরকারি টরকারিগুলো সব বেড়ে দিয়েছে, মানে রাখছে, তোমাদেরকে সব দেখাচ্ছি।
আমরা সবাই প্রসাদ পেয়ে নিলাম তিন বউ, তারপর আমার শাশুড়ি মা প্রসাদ পেতে বসলো।
কারণ আর আমার ছোট যা আগে কিছু বাসন মেজে নিয়েছে, তারপরে আমি মেজেছি, এখন আমার বদ্দি বসেছে বাসন মাজে। এবার আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। এবারে ও বাসন মাজছে, আমি তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছি। এখন সব মানে এক জায়গায় করছে কেন?
খুন্তিতে খুন্তিতে একটু আর কাই নেই, কাইটা কাঁচি পুরো নিয়ে নিয়েছে।
আই কপাল।
এই এতক্ষণ ধরে জানো বন্ধুরা, আমরা এই তিন বউ মিলে আর এই শাশুড়ি মা, এখন তিন যা আর শাশুড়ি মা মিলে এতক্ষণ ধরে খাওয়া হলো, গল্প হলো, কত রকম কথা হলো। এই যে আমার বড় যা এখন মাজছে বাসন, এখন এইসব কাজগুলো কমপ্লিট হবে, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা এখন রাখছি। এই উপরে সব ওভেন টোভেন তোলা হবে। আর ওই দেখো একটা শালিক চলে এলো কোথা থেকে, এই যে শুনেছে আমার বড় যা দই নিয়ে আসবে, দই খাওয়ার হিসেবে শালিক চলে এসছে। তো চলো বন্ধুরা এখন রাখছি এখন।
এই গ্যাস কি উপরে তুলবো? পোলাও করবো গ্যাস
হ্যাঁ হ্যাঁ উপরে।
উপরেই তুলি। হ্যাঁ।
বন্ধুরা এক দেচকি পোলাও হয়ে গেছে। তারপরে আমরা প্রসাদ পেয়েছি, সবাইকে কয়েকজনকে প্রসাদ দেওয়া হয়েছে। এবার আমি যে আবার পোলাওয়ের চালটা মাখছি না সব কিছু দিয়ে, এটা আবার আরেক দেচকি পোলাও বসানো হবে। আর এই যে দেখো শাশুড়ি মা কিন্তু পোলাও জল পোলাও জন্য জল গরম করে রেখেছে। আর এই যে চালটা মেখে রেখেছি ওইটা আমি ওপরে তুলে দিলাম, কেন ওভেনটা ওপরে তুলে দিয়েছি, ওভেনের জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, পরিষ্কার করে ওভেন টোভেন পুছে দিয়েছি। শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে পোলাওটা রান্না করছে, আর আমি নিচের ঘরটা মুছে দিলাম। আমি কিছু বাসন মেজেছি, আমার ছোটো বাসন ছোটো যাও কিছু বাসন মেজেছে, আমার বড় যাও বাকি কিছু বাসন মেজে দিল। এবার আমি মুছে দিচ্ছি। তো আমার ছোটো যাও পরে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছে, কেন এখন তো পাখা চালানো যাবে না, পাখা চালালে অসুবিধা হবে, কেন ওই গ্যাস জ্বলছে আর পোলাও রান্না হচ্ছে, এখন তো কোনো মতেই পাখা চালানো যাবে না। এই যে আমার শাশুড়ি মা রান্না করছে।
বন্ধুরা অডিও দিতে বসে অনেক কিছু আই মানে বাইরের কোনো অনেক আওয়াজ আসতে পারে, বাইরের কোনো শব্দ, যেহেতু মার ঘরে বসে অডিও দিচ্ছি, পাশে রেল লাইনে ট্রেন যাতায়াত করে, ট্রেনের শব্দ হতে পারে। বন্ধুরা তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখো, তোমরা কিন্তু কোনো কিছু মনে করো না। আজকের এই ভিডিওটি তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও। গোবিন্দ সবাইকে কৃপা করুক, আমার সাথে সাথে গোবিন্দ সবাইকে কৃপা করুক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা সবার কীরকম লাগলো। আর এই যে দুটো ড্রেস যে বলছিলাম না, দেখেছো দুটো ড্রেস দেখেছো তো, উপরে ফ্রক আর নিচে ঘাগরা। আর নিচে গুরুদেবকেও তোমরা দর্শন করে নাও। গুরুদেব এটা আমার শাশুড়ি মায়ের গুরুদেব। বন্ধুরা আমি যতটা পেরেছি তোমাদের সাথে ততটা শেয়ার করার চেষ্টা করেছি, তোমরা এবার জানিও তোমাদের কীরকম লাগলো। আর একটা কথা বলি বন্ধুরা, আমি সবসময় তোমাদের সাথে আছি, তোমাদের পরিবারের পাশে আছি, তোমরাও আমার পরিবারের সাথে থেকো এভাবে করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।